এরেন্দিরার চোখের জলকে এতটাই শক্তিশালী করে দিল যে এরেন্দিরার চোখের জল থেকে একটি হ্রদের সৃষ্টি হলো। তারপর তাদের জাদুশক্তি বলে এরেন্দিরার পা দুটিকে একটি সুন্দর মাছের লেজে রূপান্তরিত করে দিল। সেদিন থেকে এরেন্দিরা একটি সুন্দরী মৎস্যকন্যায় রূপান্তরিত হয়ে গেল। সেই দিন থেকেই সেই উপত্যকায় একটি নতুন হ্রদের সৃষ্টি হলো, যার নাম জিরাউনের হ্রদ। স্থানীয় ভাষায় যার অর্থ হল ভগবানের আয়না। এই হ্রদ তার জীবন বাঁচিয়েছিল, তাই এই হ্রদটির কথা এরেন্দিরা কখনো ভোলেনি। এখানকার স্থানীয় লোকদের মুখে শোনা যায় যে এই মৎস্যকন্যাকে মাঝে মাঝেই এই সুন্দর হ্রদে সাঁতার কাটতে দেখা যায় এবং ভোরবেলা সে জল থেকে উঠে আসে। শুধু তাই নয়, সে দুষ্ট লোকেদের তার মায়াজালে আবিষ্ট করে জলে টেনে নিয়ে যায়।